ভারতের ভূখণ্ড নিয়ে নতুন দুই প্রশাসনিক অঞ্চল ঘোষণা চীনের চীনের উইঘুর মুসলিম অধ্যুষিত চিনজিয়াং প্রদেশে আরও দুটি নতুন প্রশাসনিক অঞ্চল কাউন্টি ঘোষণা করেছে দেশটির সরকার তবে পার্শ্ববর্তী ভারতের দাবি নতুন এক দুই অঞ্চলে তাদের লাদাখের ভূখণ্ডের কিছু অংশ যোগ করে নিয়েছে চীন এরই মধ্যে বিষয়টি নিয়ে কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে বেজিং এর কাছে আপত্তি ও প্রতিবাদ জানিয়েছে নয়াদিল্লি শুক্রবার তিন জানুয়ারি ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে এনডিটিভি ভারতীয় সংবাদ মাধ্যমটি প্রতিবেদন অনুযায়ী গত সাতাই ডিসেম্বর চীনের সরকারি বার্তা সংস্থা সিন সিনহুয়া উত্তর পশ্চিম চীনের জিংজিয়াং এর এই দুই কাউন্টি প্রতিষ্ঠার কথা জানায় তাদের খবরে বলা হয় জিংজিয়াং এর সরকার হোটান প্রিফেকচারের অধীনে হে আন কাউন্ট্রি এবং হেকান কাউন্টি নামে দুটি নতুন কাউন্টি ঘোষ প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছে চীনের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটি এবং রাষ্ট্র পরিষদ এই দুটি নতুন কাউন্টি অনুমোদন করেছে যা হোটান প্রিফেকচারের অধীনে পরিচালিত হবে তবে শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয় বলেছেন এই তথাকথিত কাউন্টির কিছু অংশ লাদাখের ভেতরে পড়ে এবং ভারত কখনোই এই এলাকায় চীনের অবৈধ দখলদারিকে স্বীকৃতি দেয়নি তিনি বলেন আমরা হোটান প্রিফেকচারের অধীনে দুটি নতুন কাউন্টি প্রতিষ্ঠার দেখেছে তথাকথিত এই কাউন্টিগুলোর কিছু অংশ ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখের ভেতরে পড়ে আমরা কখনোই এই এলাকায় চীনের অবৈধ দখলদারী স্বীকার করিনি জয়সওয়াল আরো বলেন নতুন কাউন্টি তৈরির বিষয়টি ওই এলাকার ভারতের সার্বভৌমত্ব নিয়ে আমাদের দীর্ঘদিনের ও ধারাবাহিক অবস্থানের ওপর কোনো প্রভাব ফেলবে না চীনের অবৈধ ও জোরপূর্বক দখলকে ভারত বৈধতা দেবে না আমরা চীনের পক্ষের কাছে কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে কঠোর প্রতিবাদ জানি দীর্ঘদিনের আলোচনার পরে ভারত ও চীনের মধ্যে একটি সীমান্ত জটিলতার সমাধান হয় ফলস্বরূপ পূর্ব লাদাখ সীমান্তে দুই দেশে নিজেদের সেনা প্রত্যাহার করে নেয় কিন্তু সবশেষ এমন ঘটনায় দুই দেশের সম্পর্কের বিষয়টি আবারও নতুন করে আলোচনার জন্ম দিয়েছে